আজকে তো কালী পুজো, তাই সারা বাড়িতে মোমবাতি জ্বালিয়ে আলোকিত করতে হবে। তাই এবার আমি মোমবাতিগুলো সমস্ত জায়গায় লাগিয়ে নিই। এখন আগে সবার প্রথমে আমি ঠাকুর ঘরে মোমবাতিগুলো লাগাবো, তারপরে আস্তে আস্তে বাড়ির চারিদিকে সমস্ত মোমবাতিগুলোকে বসিয়ে দেবো। সবার প্রথমে আমি ঠাকুর ঘরে মোমবাতিগুলো বসিয়ে দিচ্ছি। ব্যাস, ঠাকুরের সামনে হয়ে গেছে। এবার আবার এদিকে বসাবো। এই যে আমার মা মনসার কাছে দেব, এই পাশে দেব। চলো এবার ব্যালকনিতে দেব। ওগুলো সাজিয়ে তারপরে ঘরের চারিদিকে বসিয়ে দেবো। আজকে কালী পুজোয় সারা বাড়িতে মোমবাতির আলোতে আলোকিত করে দেবো। এ বাবু নে তোরা জ্বালা। বাকি ঘরগুলোতে সব জায়গায় ভালো করে দিয়ে আসি। কি সুন্দর লাগছে না বাবু বল?
হ্যাঁ, ভালোই লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগে এরকম করে আলোয় আলোকিত করে দিলে, সারা বাড়িতে মোমবাতি দিয়ে সাজিয়ে দিলে। তোরাও দে এনে, এবার চল দরজার সামনে দি, মেন দরজার সামনে।